আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সেমাইয়ের বরফি। সো চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। ঘিটা গরম হয়ে আসলে আগে থেকে ভেঙে রাখা সেমাইটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে, ঠিক এই পর্যায়ে এসে কোরানো নারকেল দিয়ে দিতে হবে। নারকেল দিয়ে ভালোভাবে সেমাইটাকে ভেজে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা নারকেল কোরানো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। আমি এখানে পুরো একটা ব্যবহার করেছি, তবে আমি একেবারেই সবটা দিব না, আমি কয়েকবারই দিব। প্রথমে একটু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আবার আমি বাকি কনডেন্স মিল্ক দিয়ে আবার সেমাইটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে আর দলা পেকে যাবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে আমাদের সেমাইটা রেডি হয়ে গেছে। এখন আপনারা সেমাইটাকে যে কোনো বাটিতে বা ট্রেতে সেট করে নেবেন। আমি এই কেকের বাটিতে সেট করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুতে সেট করতে পারেন বা কুকি কাটার দিয়েও আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি আর কিছু বাদাম কুচি এভাবে উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে নারিকেলও দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।